না, গতবার লস খাওয়া তো এখনো আমাকে হেঁটু হেনি পোঁত গেছে।
গত বছর কত বিঘা আলু লাগাছিলেন?
চোদ্দ বিঘা,
আর এবছর
এবার ছয় বিঘা।
ছয় বিঘা। কমে কমে কেন?
ডায়মন্ড স্টিক পাকড়ি।
মাঠে আলু, মনে দুশ্চিন্তা, কৃষকের কথা বলছে খামার আমার। দেশের কৃষকের ঘাম ঝরছে মাঠে, কিন্তু ন্যায্য দাম কি পাচ্ছে তারা? আজ আমরা মাঠে নেমেছি আলু চাষিদের বাস্তব চিত্র তুলে ধরতে। খরচ বাড়ছে আর দাম কমছে। আলু চাষিদের আজকের বাস্তবতা নিয়ে আমাদের এই প্রতিবেদন। আমরা এখন বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার আলু চাষের মাঠে, যেখানে কৃষকের পরিশ্রমে ফলছে বাম্পার আলু, কিন্তু লাভের হিসাবটা কি মিলছে? বগুড়ার দুপচাঁচিয়ার মাঠ জুড়ে শুধু আলু নয়, আছে কৃষকের আশা আর হতাশা। আজ আমরা জানব আলু চাষিদের বর্তমান অবস্থা। খামার আমার, খামার আমার। গত বছর কত বিঘা আলু লাগাছিলেন?
চোদ্দ বিঘা,
আর এবছর
এবার ছয় বিঘা।
ছয় বিঘা। কমে কমে কেন? কমার কারণ কি?
কারণের দাম নাই।
দাম নাই।
না,
এবছর কি রকম আশা করছেন? যেহেতু কম, আপনার মতো অনেক কৃষকই কিন্তু কম চাষ করছে এবার, তো এবছর কম হওয়ার কারণে কি দাম বেশি হওয়ার কি লক্ষণ আছে কি?
এখন কি হবে বা কোয়া যাচ্ছে না।
তাই তো কীরকম দাম থাকলে আপনাদের লাভ হবে এবার?
হ্যাঁ, হাজার পার হাজার লাগবে।
হাজার পার।
হুম,
গত বছর কত টাকা লস হয়েছিল?
<laughs> নিম্নে দুই তিন লক্ষ।
দুই তিন লক্ষ, দুই তিন লক্ষ টাকা লস। তো দর্শক, এই ধরনের এরকমই কিন্তু সকল কৃষকই কিন্তু কথা বলছে যে আসলে গত বছর যে পরিমাণ চাষ করা হয়েছিল এবছর কিন্তু সে পরিমাণ চাষ হচ্ছে না। তার মানে বগুড়াতে এবার সবাই কিন্তু আলু চাষ কমিয়ে দিয়েছে, বা অসময়ে বৃষ্টির কারণেও কিন্তু অনেক জমিতে চাষ হচ্ছে না, কেউ ইচ্ছে করেই কমিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে কি যে আসলে গত বছর যে পরিমাণ খরচ করা হয়েছে বা আলু চাষ করা হয়েছে সে পরিমাণ কিন্তু দাম পাওয়া যায়নি, বিধায় দুই তিন লক্ষ টাকা করে সফল সকল কৃষকের কিন্তু লস গুনতে হয়েছে। তো এই কারণেও কিন্তু অনেকে এবছর চাষটা কমিয়ে দেওয়ার কারণ বলে মনে করা হচ্ছে। চাষ করে কিরকম আশা করছে, গত বছর যে চাষ করেছিল তার চেয়ে কি কমিয়ে দিয়েছে নাকি বাড়িয়ে দিয়েছে, সব বিস্তারিত আপনারা দেখতে থাকুন। আসুন, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কৃষক বিভিন্ন জাতের আলু কিন্তু চাষ করছে। কেউ দেশি আলু, বগুড়ার যে লাল আলু, গোল আলু সেটা, কেউ ডায়মন্ড, কেউ কার্ডিনাল, কেউ অ্যাস্টোরিস, বিভিন্ন জাতের কিন্তু আলু চাষ করা হয়। তো আমরা অবস্থান করছি বগুড়ার আমসট্ট মাঠে। তো আমরা একটি কৃষকের সাক্ষাৎকার নিব, আপনাদের দেখাবো যে আসলে আপনি কি কাজ করছেন?
বহুত। হ্যাঁ, আমি এসেছি আটটারে থেকে,
ও, কোথায় থেকে এসেছেন? আত্রাই থেকে। কত করে মজুরি পাচ্ছেন?
এই সাতশো।
সাতশো টাকা। পুষছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সহ সাতশো।
খাওয়া দাওয়া সব সব? আচ্ছা দর্শক, আসলে এই চাষবাস করা হয়, শ্রমজীবীও কিন্তু আছে, তাদেরও কিন্তু এই খরচা আছে, কাজকর্ম করে পরিশ্রম তো অনেক পরিশ্রম কৃষিকাজ।
খরচা আছে।
তো আমরা কৃষক যিনি আসলে জমি যার, তার সাথে কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি।
গত বছর কত বিঘা চাষ করেছিলেন?
গত বছর আলু লাগাছিলাম চোদ্দ বিঘা,
আর এবছর
এবার সাত বিঘা।
এত কম কেন?
গত বছর লস খাওয়া হয়েছে
কিরকম টাকা লস খাওয়া হয়েছে?
হাফ টাকা।
কত টাকা খরচ হয়েছিল?
গত বছর টাকা খরচ হয়েছিল আলু সার আলু বিষে খরচ হয়েছিল তিন লাখ টাকা, আর তুলেছি এক লাখ পঁচিশ হাজার।
অনেক লস।
অনেক লস, যার জন্য এবার কম লাগাচ্ছি।
এই কারণেই কি এবছর কম? তো কি কি জাতের এবার আলু চাষ করলেন?
ডায়মন্ড স্টিক পাকড়ি,
পাকড়ি আলু বিঘায় কত মন হয়?
পাকড়ি আলু বিঘায় পঞ্চাশ মন, পঞ্চাশ থেকে ষাট।
আর আর ডায়মন্ড
ডায়মন্ড আশি থেকে একশো।
কোনটাতে পড়তা হয়?
পর্তা ডায়মন্ড পড়তে হয়
কত বিঘা মনে হয়?
একশো বিঘা, একশো মন।
একশো মন হয় এক বিঘায়।
হ্যাঁ হ্যাঁ,
বিঘাতে একশো।
আচ্ছা, গত বছর সর্বশেষ দামটা কি পেয়েছিলেন আপনারা?
সর্বশেষ পাইছি চারশো সাড়ে চারশো টাকা মন।
আর বীজ কিনেছিলেন কত?
বিষ কিনে কিনেছিলাম পাঁচ হাজার দুইশো টাকা বস্তা।
আর এবছর
এবছর কিনেছি আঠারোশো।
এবছর বীজের দাম কম আছে।
হ্যাঁ, বীজের দাম কম আছে,
আর এই যে আপনার বীজের দাম কম, এবার জমির দামও কম নাকি?
জমির দামও কম।
তো এবছর কত টাকা থাকলে আপনাদের পড়তা হবে আর কি লাভ?
নিচে পক্ষে ছয়শো টাকা থাকা লাগে মন।
ছয়শো।
হ্যাঁ
তো আসলে কেউ বলছে ছয়শো, কেউ বলছে হাজার। এক এক কৃষকের এক এক আসলে মানে মনের আশা, যে যার খরচ বেশি হয়েছে সে বলছে আরও একটু আলুর দাম বাড়তে হবে, যার খরচ কম হয়েছে, খরচ কি কম বেশি হয় নাকি?
হ্যাঁ, খরচ কম বেশি হয়।
কেউ সার ভরা বেশি দেয়।
হয়, কেউ সার ভরা বেরিয়ে দেয়, কারু নিজস্ব জমি আর কারু পত্তন নেওয়া জমি, তারকে পর্তা কম হয়। তাদের খাটা ফোটা সব সমান।
লাভ হয় না।
ও, তো এবার আশা করছেন ছয়শো আটশো টাকা থাকলে,
হ্যাঁ, ছয়শো আটশো হলে পড়তা থাকবে।
আটশো হলে পড়তে হবে, যেহেতু বীজের দাম কম।
হ্যাঁ, আটশো হলে পড়তে হবে। হ্যাঁ, বীজের দাম কম, কিন্তু সারের দাম বেশি।
হ্যাঁ, সার কি কি সারের দাম বেশি?
সারের দাম বেশি। ওই যে ডিআর ডিএপি,
সরকার থেকে তো সার দেওয়া হচ্ছে ডিলারের মাধ্যমে, তাই?
তারপরেও বেশি। হ্যাঁ হয়।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে আলু চাষ টাস করে সব মিলে কৃষকরা কেমন থাকে, আসলে কেমন থাকেন?
এইবার তো আর বোঝা যাচ্ছে না, গতবার লস খাওয়া তো এখনও আমাকে হেঁটু হেনি পৌঁছ গেছে, এবার এখন কি হবে বলা যাচ্ছে না।
যদি চান কৃষকের ন্যায্য অধিকার, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। খুব খাটনি রে ভাই, কৃষিকাজে খুব খাটনি, খুবই খুবই খাটনি আরে ভাই।
করিস না, করিস না, করিস না।
আর এই কৃষকের জিনিস বিক্রি করবা গেলে দাম নাই, খুবই পরিশ্রম কৃষিখাতে, আমি জানতাম না রে ভাই। এই জন্য তো কৃষি প্রতিবেদন করি, কিছু তথ্য সংগ্রহ করি, কৃষিতে অনেক সার্টিফিকেট অর্জন করেছি, গরু, হাঁস, মুরগি, ক্ষেত খামার, অনেক সার্টিফিকেট। এই কারণে অনেক অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাগুলো অভিজ্ঞতাগুলো নিয়েই কিন্তু আমি এই প্রতিবেদনগুলো প্রতিবেদনগুলো করে থাকি। তো একেবারে যে অভিজ্ঞতা ছাড়াই কৃষিতে যুক্ত হয়েছি প্রতিবেদন করার জন্য তা কিন্তু নয়, আছে কিছু না কিছু আছে। এবার
পনেরো টাকা
এক বিঘার থেকে পনেরো কাঠা এই কৃষক ভাইও কিন্তু কমে দিছে। তো কি জন্যে? গতবার দাম হয়নি,
দাম উঠে দাম কম।
দাম কম, আর হলো এই এই জন্য এবার কম নাকি, মানে আলু কম লাগাছেন, কি কি লাগাছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাল দিছি, শসা দিছি, আলু দিছি।
এই হচ্ছে কৃষকের, এই বুদ্ধি না করলে হবে না। গতবার আলুর দাম কম ছিল, এবার সরিষা বেশি লাগাছে, ডাল বেশি লাগাছে। তো আসলে এইভাবে বুদ্ধি করেই চাষবাস করতে হবে। শুধু আলু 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 এটা কি লাভ? অত আলু দিয়ে কি হবে? আলু কম চাষ করুন, দাম বেশি ঘরে তুলুন, তাই নাকি? আচ্ছা এবার।